বলছিলাম রমজানের পূর্ব প্রস্তুতি এক, গোনাহের কাজ থেকে দূরে থাকা। যখন গোনাহের কাজ থেকে আপনি বিরত থাকলেন, গোনাহের কাজ থেকে যখন আপনি দূরে থাকতে পারলেন, দ্বিতীয় নম্বর আপনার জন্য প্রস্তুত হচ্ছে ইস্তিগফার করা। সারা বছর আপনি ইস্তিগফার করবেন, এটা একটা ফরজ ইবাদত। পবিত্র কোরআনে অনেক জায়গাতে আল্লাহ তাআলা বলছেন তোমরা ইস্তিগফার করো, তোমরা তওবা করো, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমরা আল্লাহর দিকে ফিরে এসো। কোরআনে পৃষ্ঠায় পৃষ্ঠায় কত জায়গাতে বলা আছে তার কোনো সীমানা নেই, পৃষ্ঠায় পৃষ্ঠায় বলা হয়েছে এই বিষয়ে। অতএব ইস্তিগফার তওবা ইস্তিগফার করা ফরজ একটা ইবাদত। দুই নাম্বার প্রস্তুত হিসেবে আপনাকে নিতে হবে, সেটা হচ্ছে ইস্তিগফার করা। তার মানে হলো আপনি যাবতীয় যা গুনাহ করেছেন করেছেন, স্টপ, থেমে যান, থেমে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চান। আল্লাহ রাব্বুল আলামিন, বিগত জীবন আমি যা করেছি ভুলবশত হোক, জেনে বুঝে হোক, অজান্তে হোক, আজকে আমি তোমার নিকটে ইস্তিগফার করলাম, জীবনে বেঁচে থাকাকালীন আর দ্বিতীয়বার এই কাজটা করব না। এইরকম পূর্ণ প্রস্তুতি নিয়ে, পূর্ণ দীর্ঘ প্রতিজ্ঞা নিয়ে আপনাকে আল্লাহর নিকট ক্ষমা চাইতে হবে। কেন? যাতে করে গোনাবিহীন শূন্য গোনা নিয়ে আপনি রমাজান মাসকে স্বাগতম জানাতে পারেন। পুত পবিত্র হয়ে, পবিত্র আত্মা নিয়ে, ঝকঝকে হৃদয় নিয়ে আপনি যেন রমাজান মাসকে স্বাগতম জানাতে পারেন। এই জন্য বেশি বেশি আপনাকে ইস্তিগফার ইস্তিগফার করতে হবে, ইস্তিগফার করতেই হবে। পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন ওয়াস্তাগফিরু রাব্বাকুম, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে ইস্তিগফার করো। আল্লাহর নির্দেশ, আল্লাহ বলছেন শোনো, ওয়াস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের নিকটে ইস্তিগফার করো, সুম্মা তুবু ইলাই, তারপর তোমরা তার রবের দিকে প্রত্যাবর্তন করো, ফিরে যাও। ইন্না রব্বি রহিমু রহিমু ওয়াদুদ, আল্লাহ বলছেন নিশ্চয়ই আমার রব, আমার রব হচ্ছে তোমার প্রতিপালক, হচ্ছে অতীব দয়াশীল, করুণাময়, প্রেমময়। আল্লাহ বলছেন তোমরা আমার নিকটে ইস্তিগফার করো এবং আমার নিকটে ফিরে এসো। আল্লাহর নির্দেশ এটা আপনাকে বলছে, বাধ্য ইস্তিগফার করতে হবে, আল্লাহর নিকট ক্ষমা চাইতে হবে এবং আল্লাহর নিকট ফিরে যেতে হবে। নাজাত যদি পেতে চাই, মুক্তি যদি পেতে চাই, রবের দিকে ফিরে যেতে হবে। সফলতা অর্জন যদি করতে চাই, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে। সফলতা অর্জন হবেই হবে। পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলছেন তুবু ইলাল্লাহি আইয়ুহান নাস আইয়ুহাল মুমিন, হে মুমিন সম্প্রদায়, তোমরা ইস্তিগফার করো, তোমরা তওবা করো, তোমরা আল্লাহর নিকট ফিরে যাও, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফলতা অর্জন করতে পারো, মুক্তি পেতে পারো। মুমিনদেরকে আল্লাহ বলছেন হে মুমিনগণ, তোমরা ইস্তিগফার করো, তওবা করো তোমরা, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা মুক্তি লাভ করতে পারো।
তাহলে কিয়ামতের দিন যদি সফল হতে চাই, কিয়ামতের দিন সফল মানে জান্নাত যদি পেতে চাই, তাহলে জীবনে শ্বাস, দেহে শ্বাস থাকাকালীন শ্বাস বেড়ে গেলে কোনো পথ থাকবে না। দেহে যতক্ষণ শ্বাস রয়েছে ততক্ষণ আপনাকে ইস্তিগফার করতে হবে, আল্লাহর দিকে ফিরে যেতে হবে। আপনার পথ হবে আল্লাহর পথ। আপনার প্রত্যেক পদক্ষেপ, আপনার প্রত্যেক পা হবে আল্লাহ রাব্বুল আলামিনের পথে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আল্লাহ বলছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট তওবা করো, তওবায়ে নাসুহা করো, খালেস তওবা করো। আসা রব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ বলছেন, আশা করা যায় তোমার রব, তোমার প্রতিপালক, তোমাদের আল্লাহ তোমাদেরকে তোমাদেরকে ক্ষমা করবে। এবং শুধু ক্ষমা নয়, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলছেন, তোমরা আল্লাহর নিকট তওবা করো, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবেন, বিনিময় তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশে প্রবাহিত হবে নদীর ধারা, জল, বিভিন্ন ধরনের নহর, এমন জান্নাত আল্লাহ প্রবেশ করাবেন। তাহলে রমাজানের পূর্ব প্রস্তুত হিসাবে দুই নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে ইস্তিগফার। এক হলো গুনাহ কাজ রুখে দেওয়া, গুনাহ থেকে বেঁচে থাকা, গুনাহ কাজ যা করেছে আর না করা, না করা ব্যাপারে ওয়াদাবদ্ধ হওয়া, এবং দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অধিক পরিমাণে তওবা করা, ইস্তিগফার করা। নিজের গুনাহকে ঝরিয়ে একবারে পুত পবিত্র হয়ে ঝকঝকে হৃদয় নিয়ে আমরা যেন রমাজান মাসকে প্রবেশ করতে পারি।